তুমগো লগে কতদিন হলে একটু মজা করি না, একটু মজা না করলে কি হয়? সিরিয়াস ভিডিও তো অবশ্যই দেওয়ান যায়, কিন্তু মজা করণের ভিডিও দিতে হলে একটু মজার মুড থাকতে হয়। যদিও মজার মুড নাই, তবুও চেষ্টা করতে আছি। যাজ্ঞা, যে কথা কইতাছিলাম, আমি আলিয়ায় আলো হইয়া আইছি, দেখা যাক আরো কারে কারে আনতে পারি। আমি আলিয়ায় আলো হইয়া একেবারে ফুইট্টা তুমগো মাঝে আইছি এটা ভিডিও দেওয়ানের লিগা, বুঝছো নি? কারণ তুমগো লগে একটু মাঝে মাঝে দুষ্টামান্তি করলে আমগো দ্বারে বালাই লাগে, আর তোমরাও লেহ তুমগো দ্বারেও বালা লাগে। তাইলে কেন চেষ্টাটা করতাম না কও তো? একটু ইংরাজি কই, বুঝছো? Let's go. তাইলে দেখা যাক আজকের ভিডিওতে তুমগরে ছোট্ট নাটক হিসাবে কি উপহার দেওয়ান যায়। বুঝি, এ কথা কইলে কি হইব? মজার মুড না থাকলেও মজা করণের চেষ্টা করন লাগবো, বুঝুন? কেরে, একটু মজা না করলে অন্তরটা মইরা যায়। এর লিগা মাঝে মাঝে বুঝি আমরা হগলেই যেন চেষ্টা করি একটু আনন্দ লওনের লিগা, একটু মজা লওনের লিগা, হগলের একটু মজা দেওয়ানের লিগা। আর বুঝি, হুনো তোমার কথাটি মন্দ লাগে না, বালাই লাগছে। ক্যারে বালা লাগতো না? কত ভালো ভালো কথা কইছ, চেষ্টাটা করতাছ আমগরে আসানের লিগা বা আমগো মনটা ভালো করে দেওয়ানের লিগা। এই চেষ্টাটি করনটাও তো একবারে সোজা কাম না গো বুঝি, যারা করে হেরা জানে। ইতার ভিতরেও কষ্ট আছে, বহুত কষ্ট। এই যে বুঝি, দেখো আমি বইছি এখানে, মনে হইতেছে যে এক্কারে কত সুন্দর কইরা রেডি হইয়া সাজ্জা গুজ্জা বইছি। না তো, এত সময় কি বুঝি আঙ্গ আসেনি, কিন্তু স্ন্যাপচ্যাট আমগরে এই সুযোগটি কইরা দিছে। তাইলে কেরে আমরা একটু এই সুযোগটা সদ্ব্যবহার করতাম না? চেষ্টা তো করুম বুঝি, চালাইয়া যাও, আমরা তোমার লগে আছি, বুঝছইন? কি যে কইন যে বুঝি আমনে, আমনেরে ভালো না বাইসা পারি? আলিয়া বুঝি, ওই যে কইলেন আলো হইয়া ফুইট্টা আইছেন, হেসা কথা কইছেন, মিছা কন নাই গো বুঝি। হ বুঝি, আমরা এই যে হকগল দিনে মিল্লা দর্শক ভাই বইনেরে একটু মজার ভিডিও দেওয়ানোর চেষ্টা করতে আছি। আর এর ভিতরে আপনি আলিয়া একটু কথা কইয়া গেছেন, আর আমি জুলেখায় কথা কইতে আছি। এর বাদে দেখা যাক আর কোন কোন বুইনেরা আইয়ে। কি যে কইন গো, আমনেরে হগলেই পছন্দ করে, পছন্দ কেরে করতো না? আমগো ভালোবাসা বইন আপনে। হয়, আলিয়া আফা, যাক, দেখি, আরো মাইনষে তো কথা, আপনি একটা ইংলিশ কইছেন কি? Let's go. তাইলে আমি কি কমু? আলিয়ায় আঙ্গলাই আলো লই আইছে, জুলেখায় আঙ্গলাই জুয়েলারি লই আইছে। কিতা দিয়া মিলাইতাম আর? আর আই ফান্না, বুঝছেন নি? ফান্না তো জানেনই একটা দামি পাথরের নাম। মুই কইলাম, আই কইলাম অনেক দামি একটা পাথর। এরলাই আঁর নাম ফান্না। <laughs> আরে না, আই আন্নাগো লগে মজা কইতেছি। আল্লাহ রে আল্লাহ, আই কিতা কইতাম, আলে আফাই কি সুন্দর করি কথা কই গেল। এর বাদে জুলেখা আফাই আইলো, হেতিও একেবারে ফডর ফডর করি, হেতির ভাষা হেতি মজা করি কথা কই গেল। আই কি হেতিগো মতো সুন্দর করি কথা কইতাম হাইরমু? আন্নারা কি আঁর কথা হসন্দ করবেন? আন্নেগো কাছে আঁর অনুরোধ, আন্নেরা আঁর কথাগুনো হসন্দ করেন, বুঝছেন নি? যদি হসন্দ না করেন, আই খালি কোয়াল বাইরামু আর কমু, হায় আল্লাহ, আঙ্গো জুলেখা আফার, আঙ্গো আলে আফার কথা হসন্দ করছে, আঁর কথা হসন্দ করে না। কিল্লাই? আই ফান্নায় আন্নেগো লগে খারাপ করার কথা কই? আইও তো আন্নেগো লগে, আন্নেগো ভালা লাগনের লিগে কথা কই। হকগলে আঙ্গরে লই আসে। কিল্লাই জানেননি? এই যে আমরা হানি কই, আপনারা ফানি কন, আমরা হানি কই, কিন্তু এইটা মানুষ বুঝতাম পারে না যে হানি মানে হইতেছে মধু। আমরা দেন বাংলাও কই, এর লগে ইংলিশ হই যায়। আমরা আমিরে আই কই, ও বাউ রে বাউ। আন্নেরা যদি বুঝতেন নোয়াখালীর মানুষ কত শিক্ষিত। আমিরে একবার ইংলিশে আমরা আই কই। এর বাদে আরো কত কথা এরম আছে, কিন্তু আন্নেরা আঙ্গো মর্যাদাগুন বুঝেন না। হায় হায়, যদি আন্নেরা আঙ্গো দেশের ভাষাগুন বালা করি বুঝি লইতেন। এই যে হান, হান কি? আন্নেরা কন ফান, যে ফান খায়, আর আমরা কই হান, বুঝছেননি? আর এরম অনেক কথা আছে। শালা আমরা কই হালা, শালি আমরা কই হালি। নোয়াখালীর কথা হকগলের মজা দেওয়ানের মতন কথা। কি কইতাছেন? খালি আলিয়া আফাই আর জুলেখা আফাই মজা দিছে, আই কি মজা দিতাম হারি ন? হাইছি তো, জানাইন কইলাম। তাইলে দেখি আরেক আফাই কিতা কয়। আলিয়া আসিয়া বলিল, তোমাদিগকে সে আলো দিতেছে। যাই হোক, পরে আসিল কে? জুলেখা। জুলেখা। সে একটা মানে গহনার মতো করে একটা শব্দ জুলেখা। তারপর আসিল ফান্না।
তিনি বলিয়া গেলেন, পান্না হইতেছে একটা দামি পাথরের নাম। ইহা অতি খাঁটি কথা, তোমরা সকলেই জানো পান্না একটা পাথর আছে যাহা অতীব দামি। কি বলিতেছ, বুঝো নাই? বুঝিবে না কেন? বুঝিবে না কিসের লাগিয়া? বুঝিতে হইবে। তাহারা তাহাদের আঞ্চলিক ভাষা বলিয়া গিয়াছে, আমি সবগুলো শুনিয়াছি, আমার কাছে অত্যন্ত সুমধুর লাগিয়াছে। তাহাদের সহিত আমি কথা বলতে পারিয়া আমি নিজেও নিজেকে ধন্য মনে করিতেছি। তবে হ্যাঁ, তোমাদের কাছে আমি প্রশ্ন রাখিলাম, তাহারা যেই ভাষায় কথা বলিয়াছে তোমরা বলিতে পারিলে বলিবে, বলিতে না পারিলে বলিবে না। কিন্তু আমি কোন ভাষায় কথা কহিতেছি, কথা কওয়ার চেষ্টা করিতেছি, আশা করিতেছি তোমরা এইটা জানাইতে ভুল করিবে না। কি বলিয়াছি বুঝতে পারিয়াছ? কারণ এই ভাষাটা অত্যন্ত মূল্যবান একটা ভাষা, যাহা আমরা অনেকেই রপ্ত করিতে পারি না, বলিতে পারি না। বলিতে গেলে আমাদের কাছে এতটাই কঠিন মনে হয়, মনে হয় মুখের দাঁত খুলিয়া বুঝি হাতে চলিয়া আসিবে। এমনটা কাহার কাহার মনে হয় জানাইতে ভুলিও না। হ্যাঁ, ওদের নাম তো তোমরা শুনিয়া ফেলিয়াছ, তাহলে আমি কে? আমি হলাম গিয়ে লাল পরী। আমি হইতে আসি লাল পরী। নিশ্চয়ই চিনিয়াছ কেন লাল পরী? এই যে ঠোঁটে লাল লিপস্টিক দিয়াছি, চমৎকার করে সাজিয়াছি, তাই আমি এই মুহূর্তে তোমাদের কাছে না হয় লাল পরী হয়েই রহিয়া গেলাম। জানাবে সবাই তোমাদের কাছে আজকের ভিডিও কেমন লাগলো। হয়তো ওই আপুরা সালাম দিতে ভুলিয়া গিয়াছে, কিন্তু সালাম দিতে ভুলিলে তো হইবে না। সালাম দেওয়াটা অত্যন্ত জরুরি এবং শুদ্ধ করিয়া দিতে চেষ্টা করিতে হইবে। এই যেমন ধরো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, তখন তোমরা উত্তরে কি বলিবে? তোমরা বলিবে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু, যাহার অর্থ আল্লাহ পাক তোমার উপর শান্তি বর্ষিত করুন। আর যাহারা উত্তর দিয়াছ তাহাদের জন্য আল্লাহ পাক তাহাদের জন্য ও শান্তি।